রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখবো খুবই জনপ্রিয় একটা গাড়ি, CHR জিএলইডি প্যাকেজের একটা গাড়ি, ফুল লোডেড গাড়ি। এটাতে পাবেন থ্রি প্রজেকশন হেডলাইট, একুশ সিরিয়ালের গাড়ি। এটা আপনার মিরপুর বিএডটি থেকে রেজিস্ট্রেশন করা এবং এ টু জেড এই গাড়িটা যা দেখবেন সবকিছু অরিজিনাল পাবেন। এই গাড়িটার বাম পাশ থেকে শুরু করে ডান পাশ প্রতিটা গ্লাস, রিম গাড়ির সাথে বিল্ট ইন পাবেন। এবং এই গাড়িটা পার লিটার মাইলেজ পাবেন আপনারা ষোলো থেকে সতেরো ঢাকাতে।
আচ্ছা, মাইলেজ ভালো পাওয়া যাবে।
হ্যাঁ,
Toyota CHR ইয়ংদের ক্রাশ।
ইয়ংদের ক্রাশ। এবং এটা কিন্তু জিএলইডি প্যাকেজ, এবং লেদার দেখবেন, চকলেট লেদার দেখবেন, সাইডগুলো ফুল চকলেট পাবেন, যেটা জিএলইডি প্যাকেজ হবে।
ওকে,
এবং ছাদের উপরে দেখবেন বিলের খামচি আছে, এই যে দেখেন, এই যে দেখছেন আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট মডেল,
হ্যাঁ, এবং প্রতিটা টোট এই দেখেন তিন বডি অরিজিনাল কালার।
কালারটাও সুন্দর, Original colour,
এবং এই যে দেখেন প্রতিটা গ্লাসে আপনার স্টিকার পাবেন, জাপানি স্টিকার। এবং একুশ সিরিয়ালের গাড়ি বিশ চুয়ান্ন, একদম ফুল লোডেড গাড়ি। উপরে এক খুব সুন্দর একটা স্পয়লার আছে। এবং যা দেখবেন যেখানে দেখবেন প্রতিটা জিনিস আপনার পছন্দ হবে। মানে এই গাড়িটা এখন আমাদের মতো যারা ছেলে পেলে আছে তাদের ক্রাশ এখন,
ইয়ংদের একদম ক্রাশ বললে চলে।
একদম ক্রাশ। জি, এবং এটার পিছনে বডি সেন্সর পাবেন, সামনেও বডি সেন্সর পাবেন, প্রতিটা জায়গায় বডি সেন্সর আছে। এবং চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশনে। এবং এটা কিন্তু জিএলইডি হলে কি পাবেন, এটা ডুয়েল টোন রিম পাবেন, সিলভার আর ব্ল্যাক।
জি জি, ওকে, হচ্ছে বাম পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন,
এবং একটু দূর থেকে দেখান দাদু, দূর থেকে ফুল ভিউটা দেখান, মনের মতো লাগবে গাড়িটা। এবং কালারটা কিন্তু একদম চোখে পড়ার মতো কালার, মেরুন কালার,
ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। এটাতে আপনি সিট হিটার পাবেন, অটো ব্রেকিং সেন্সর পাবেন। মানে এই যে দেখেন CHR Toyota, এবং প্রতিটা হেডলাইট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং গাড়ির সাথে বিল্ট ইন, এইভাবেই আসছে জাপান থেকে। ভিতরে দেখেন গাড়ি কিন্তু স্টার্ট আছে, কিন্তু ব্যাটারিতে আছে এখনো।
এ হচ্ছে ইঞ্জিন রুম। ওকে,
ব্যাটারি হেলথ অনেক ভালো, ব্যাটারি হেলথ এখনো নাইনটি টু থেকে নাইনটি থ্রি পার্সেন্ট পাবেন যদি আপনার কম্পিউটার চেক করেন।
আচ্ছা, চ্যাসিস মাসেল ফ্রেশ।
সবকিছু ফ্রেশ, এখন পর্যন্ত সবকিছু অরিজিনাল। মডেল হলো সতেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বাইশ, আঠারোশো সিসি ফার্স্ট পার্টির গাড়ি। এটার প্রাইস পড়বে দাদু অনলি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস অলমোস্ট ফিক্সড।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। যারা আপনারা সংসদ ভবন বা বিজয় সরণি হয়ে আসবেন, পুরান এয়ারপোর্ট থেকে এক রাস্তা, তিনশো একুশ নম্বর পিলার। আমাদের শোরুম পার হলে পরে পাবেন আপনার শেওড়াপাড়া মেট্রো স্টেশন। আর যদি আপনারা মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনটা পার হলেই ছয়টা পিলার পরে হাতের বামে পড়বে এইচ আর কার সিলেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।